We demand justice! We demand justice! লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়ছে কে? তুমি, আমি, আবার কে? এই লড়াই লড়ছে কে? তুমি, আমি, আবার কে? এই লড়াই লড়ছে কে? তুমি, আমি, আবার কে? এই গোটা দেশের একই স্বর।
We
demand justice! We demand justice! We demand justice! CBI কে চেপে ধর।
Justice for RG Kar.
CBI কে চেপে ধর।
Justice for RG Kar.
এই গোটা দেশের একই স্বর।
Justice for RG Kar.
তোমার প্রশাসন তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
প্রশাসন তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
প্রশাসন তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
We demand justice! We demand We demand Justice for Justice for
justice! justice! RG Kar. RG Kar. Justice for RG Kar.
গোটা দেশের একই স্বর।
Justice for RG Kar.
CBI কে চেপে ধর।
Justice for RG Kar.
We demand We demand We demand We demand এই লড়াই লড়ছে কে?
justice! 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 তুমি, আমি, আবার কে?
এই লড়াই লড়ছে কে?
তুমি, আমি, আবার কে?
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দেখুন, এক মাস যেমন অতিক্রম হয়েছে, তেমন এই এক মাস পরেও দাঁড়িয়ে, মানে এই জায়গায় দাঁড়িয়েও বিচারের আমরা কিন্তু কোনো কিছুই দেখতে পাচ্ছি না এখনো। মানে বিচার নিয়ে আগের দিন যা যা শুনানি হলো, সেখানে বিচার নিয়ে, তিলোত্তমার বিচার নিয়ে কতটুকুই আলোচনা হয়েছে, বিচারের আমরা কিছুই দেখতে পাইনি এখনো, ঠিক আছে? অতএব সেই জায়গা থেকে এখন আমাদের পক্ষে ফিরে আসা, মানে এটা আশা করা যায় না। দেখুন, একটা জায়গায় দাঁড়িয়ে অভয়ার যেরকম একটা, মানে অভয়ার দেহর এখনো বিচার হয়নি, ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিই কি আমরা মানুষ হিসেবে উৎসবে ফিরতে পারি? এটা শুধু আমরা কেন, যে কোনো সাধারণ মানুষও আজকে মনে হয় না সেটা করতে পারবে। চিকিৎসা ব্যবস্থায় এই জিনিসটা যেটা সুপ্রিম কোর্টে এই কথাটা বলা হয়েছে, ঠিক আছে, এই কথাটা আমার মতে এই কথাটা ঠিক নয়। কারণ হচ্ছে আমাদের এখানে যত রকম এমার্জেন্সি পরিষেবা সেটা প্রথম থেকেই চলছিল, ডে ওয়ান থেকে, যবের থেকে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি তবে থেকেই এমার্জেন্সি পরিষেবা কোনো দিনই বন্ধ ছিল না, আজও বন্ধ নেই। গত 2 সপ্তাহ ধরে আমরা জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তারদের ডাকে হেল্প করতে গেছি, আমরা তাদের সাহায্য করেছি, এমার্জেন্সি আমরা কাজ করেছি, এমার্জেন্সি পরিষেবা বন্ধ নেই।
তো এবং করেও যাচ্ছি। কোনোদিন আমরা চাইছিও না যে এমার্জেন্সি পরিষেবা বন্ধ করি। রুগী পরিজন তারা খুবই নিরীহ মানুষ, আমরা চাই না তাদেরকে, তাদের ক্ষতি করে আমরা কোনো কিছু করি। কারণ আলটিমেটলি যেটা আমাদের আলটিমেট গোল, সেটা কারোর বিপরীতে নয়, সেটা সাধারণ জনগণ এবং সাধারণ একটা সুন্দর সমাজ গড়ে তোলার সেটার হিতে। তো সেইটাতেই আমরা কাজ করতে চাইছি এবং আমরা চাইছি যে সাধারণ মানুষ এবং সবাই আমাদের দিকটাও বুঝুন এবং আমাদের পাশে এসে দাঁড়ান। হ্যাঁ, আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সাথে একমত এবং আমরা তাদের সাধুবাদ জানাই। আর আমাদের কলেজ থেকেও অনেক প্রতিনিধি আমাদের গেছেন, যারা ওখানে গিয়ে আন্দোলন করছেন, এবং আমরা সেটার সাথে সম্পূর্ণভাবে একমত।
বারবার এই কথাটা বলা হচ্ছে যে 5টার ডেডলাইন, 5টার ডেডলাইন, যেটা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে। তার আগে আমাদের কিছু জিনিস একটু ভালো করে দেখতে হবে যে আজকে এর আগের দিন মাননীয় বিচারপতি যে ডাক্তারদের আন্দোলনের বিরুদ্ধে একটি রায় দিলেন, সেই রায় আমাদের এই জাস্টিস পাওয়ার সঙ্গে কতটা যথাযথ, এই ব্যাপারে একবার প্রত্যেক মানুষকে ভাবতে হবে। আমরা বাঁকুড়া medical college as a পেরিফেরির medical college হয়ে আমরা কখনোই রুগীকে চিকিৎসা থেকে ব্যাহত রাখতে চাই না এবং রাখিও নি। আমাদের মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা গত 2 সপ্তাহ ধরে এমার্জেন্সি পরিষেবাতে হেল্পিং হ্যান্ড হিসেবে সিনিয়র ডাক্তারদের সাথে সাহায্য করছে। এর আগের দিন ওখানে সুপ্রিম কোর্টে যে আমাদের রাজ্যের মানে যে আইনি উকিল ছিলেন, তিনি যে প্রকাশ করলেন 23 জনের মৃত্যু হয়েছে এবং অনেক রুগী অসুবিধার মধ্যে পড়ছে, তাকে ঘুরিয়ে প্রশ্ন করা হয়েছিল পশ্চিমবাংলায় কতগুলো গভর্নমেন্ট মেডিকেল আছে, তিনি উত্তর দিতে পারেননি। তাকে প্রশ্ন করা হয়েছিল পশ্চিমবাংলায় কতগুলো সিনিয়র ডাক্তার আছে, তিনি উত্তর দিতে পারেননি। তাহলে আমাদের প্রশ্ন যে যদি এই 7,000, 7,500 জুনিয়র ডাক্তারের ওপরে একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ সমস্তগুলো ডিপেন্ড করে থাকে, তাহলে স্বাস্থ্যর পরিকাঠামোর আজ কী অবস্থা হয়েছে? আজকে স্বাস্থ্যর পরিকাঠামোকে উন্নত করার জন্য আমাদের যে দাবি, West Bengal junior doctor front থেকে স্বাস্থ্য ভবনের সামনে উপস্থিত আছে, তাদেরকে আমরা যথাযথভাবে বাঁকুড়া মেডিকেল কলেজের ছাত্রছাত্রী সমর্থন জানাচ্ছি এবং বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে 80 থেকে 100 জন প্রতিনিধি ওখানে অ্যাক্টিভলি প্রেজেন্ট আছে। এবং আমাদের যা ডিসিশন হবে যে 5টার পর আমরা যোগদান করব কি করব না, সেই ডিসিশনটা সম্পূর্ণ নির্ভর করছে West Bengal junior doctor front থেকে আলোচনার মাধ্যমে যে ডিসিশন নেওয়া হবে সেই দিকে আমরা এগোবো। এবং টাইমটার কথা বারবার যখন আপনারা বলছেন, আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, West Bengal junior doctor forum 5টার মধ্যে স্বাস্থ্য ভবনের সামনে উপস্থিত হয়েছিল, চেয়েছিল যে 5টার মধ্যে আলোচনার মাধ্যমে যদি আপনারা একটা ডিসিশন দেন, আমরা কাজে ফেরার কথা ভাবতে পারি। কিন্তু 5টার মধ্যে স্বাস্থ্য ভবন থেকে কোনো রেসপন্স পাওয়া যায়নি। 5টার মধ্যে স্বাস্থ্য ভবন থেকে কোনো রেসপন্স পাওয়া যায়নি। তাই আমরা এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সাথে আছি। আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে, কিন্তু রুগী পরিষেবাকে ব্যাহত করে নয়। আপনি অন্যান্য রুগীর পেশেন্ট পার্টির সঙ্গে কথা বলে দেখে নিতে পারেন, বাঁকুড়ার পরিষেবা সংক্রান্ত ব্যাপারে রুগীর যে পরিবার পরিজন আছে তারা কোনোভাবেই ক্ষিপ্ত নয়, তারা আমাদের সবসময় পাশে আছে আমাদের এই আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার স্নেহাশিস।